আপনার প্রোডাক্টের গুণগত মান যত ভালো হবে, কোয়ালিটি যত ভালো হবে, তত আপনি ব্যবসা করে শান্তি পাবেন, তত আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যদি খারাপ, আপনার মালটা যদি খারাপ হয়, যদি আপনার গুণগত মান ঠিক না থাকে, আপনি প্রথম অবস্থায় বিক্রি করতে পারবেন মুখের জোরে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি এই মালগুলা বিক্রি করতে গেলে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন বা আপনার মালগুলা রাখতে চাইবে না। এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনি উৎপাদন করতেছেন, marketing করতেছেন, সেল করতেছেন। যদি এরকমভাবে আপনি করতে থাকেন, চলতে থাকে আপনার কারখানাটি, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। এই ব্যবসা থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন, ভালো একটা কামব্যাক এটা থেকে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, যদি কোনো কারখানা করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে মেন যে বিষয়টা সেটা হচ্ছে বন্ধুরা, marketing করাটা। আপনারা যদি marketing ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনারা এটা থেকে ভালো একটা কামব্যাক করতে পারবেন। আপনারা যদি মার্কেটিংটা ঠিকঠাক মতো করতে পারেন তবে আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। কিভাবে এই মার্কেটিংটা করবেন, কিভাবে শুরু করবেন, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেইগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মনে করেন বন্ধুরা, আপনি একটা প্রোডাক্ট উৎপাদন করলেন, এখন আপনি এই প্রোডাক্ট উৎপাদন করে কিন্তু আপনি এগুলো বাসায় রাখবেন না, এগুলো আপনার বাজারজাতকরণ করতে হবে। আপনি যখন এগুলো বাজারজাতকরণ করবেন তখনই কিন্তু আপনার ব্যবসার লাভটা আসবে। আপনি টাকা ইনভেস্ট করছেন, মাল বানালেন, মাল গোডাউনে রেখে দিলেন, সেটা কিন্তু আপনার ব্যবসা না, সেটাতে কিন্তু আপনার আয় হবে না। আপনি সমস্ত মাল উৎপাদন করতে পেরেছেন, এখন এগুলো যদি আপনি বাজারজাতকরণ করতে পারেন, marketing করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হবে। আপনি আজকে যে মালটা উৎপাদন করছেন, কালকে যদি সেই মালগুলা বিক্রি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু পরের দিন আপনি আবার মাল নতুন করে উৎপাদন করতে পারবেন। এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনি উৎপাদন করতেছেন, marketing করতেছেন, সেল করতেছেন। যদি এরকমভাবে আপনি করতে থাকেন, চলতে থাকে আপনার কারখানাটি, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। এই ব্যবসা থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন, ভালো একটা কামব্যাক এটা থেকে পাবেন ইনশাল্লাহ। আর যদি মনে করেন আপনি মাল উৎপাদন করেছেন, এখন marketing করতে পারতেছেন না, marketing সম্পর্কে আপনার তেমন কোনো ধারণা নেই, আইডিয়া নেই, তাহলে কিন্তু আপনি এই মাল উৎপাদন করে আপনি বিক্রি করতে না পারলে, marketing করতে না পারলে, বাজারজাতকরণ করতে না পারলে কিন্তু আপনি লসের শিকার হবেন। এরকম 100 জনের মধ্যে 90 জন কিন্তু এই marketing জগতে গিয়ে কিন্তু তারা হোঁচট খেয়ে ব্যবসা থেকে পিছিয়ে যায়। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে marketing. আপনি আপনার পণ্যটা যদি marketing করতে পারেন, যদি বাজারজাতকরণ করতে পারেন, তাহলে আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, 100 জনের মধ্যে 90 জন এই marketing থেকে ফিরে আসার কারণটা হচ্ছে তারা যখন ব্যবসাটা করে, তারা যখন মালটি উৎপাদন করে, উৎপাদন করার পরে যখন বাজারজাতকরণ করতে যায়, তখন তাদের যে বিষয়টি সেটি হচ্ছে আপনার প্রোডাক্ট দুর্বলতার কারণে 100 জনের মধ্যে 90 জন ফিরে আসার কারণ হচ্ছে এই marketing বাজারজাতকরণ করা। এই বাজারজাতকরণ করা থেকে যখন তারা পিছিয়ে আসে, ভালো করে করতে না পারে, তখনই কিন্তু তারা লসের শিকার হয়। তো এটা থেকে আপনি কিভাবে ফিরে আসবেন বা কেন তারা এটা থেকে marketing করতে পারে না বা বাজারজাতকরণ করতে পারে না, সেটাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনার মাল যখন গুণগত মান অনেক ভালো হবে, তখন আপনি যদি marketing করেন, বাজারজাতকরণ করেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার বা দোকানদার কিন্তু আপনার মালটা নিতে চেষ্টা করবে। এখন আপনার মাল যদি গুণগত মান ভালো না থাকে, আপনি প্রথম অবস্থায় যদি আপনি দোকানদারদেরকে একটু বুঝিয়ে শুনে আপনার মালটা যদি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দোকানদাররা আপনার মালটা রাখবে আপনার কথার উপর। কারণ আপনি বলেছেন যে আপনার মানের গুণগত মান, কোয়ালিটি সব কিছু ভালো, আপনার এই মালটা খুব চলবে, এই কথার উপর কিন্তু দোকানদার আপনার মালটা রাখবে। এখন রাখার পর যদি কাস্টমাররা যদি সেটার উপর ভালো একটা রিভিউ না দেয়, দোকানদার যদি সেটা বিক্রি খুব তাড়াতাড়ি করতে না পারে, তাহলে কিন্তু আপনার মালটা কিন্তু দ্বিতীয়বার আর রাখবে না। আর যদি আপনার মালটা গুণগত মান ভালো হয়, যদি তার কোয়ালিটি ভালো হয়, আপনি যখন দোকানদারদেরকে বুঝিয়ে আপনার মালটা দিয়ে আসবেন, দিয়ে আসার পরে যখন তারা খেয়ে তারা যখন রিভিউটা ভালো দিবে দোকানদারের, বা দোকানদার খুব অল্প সময় তার প্রোডাক্টটা বিক্রি করে ফেলতে পেরেছে, তখন কিন্তু দোকানদারের ভিতরে একটা উদ্দীপনা তৈরি হয় যে না, এই মালটা খুব ভালো চলে, এটা আমার রাখতেই হবে। তো পরবর্তীতে তারা যে কোম্পানির মালটা বিক্রি করেছে সেটা কিন্তু আর তারা রাখবে না, আপনি যে মালটা দিয়ে আসছেন আপনার আশায় কিন্তু তারা বসে থাকবে। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে আপনার প্রোডাক্টের গুণগত মান। আপনার প্রোডাক্টের গুণগত মান যত ভালো হবে, কোয়ালিটি যত ভালো হবে, তত আপনি ব্যবসা করে শান্তি পাবেন, তত আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি যদি খারাপ, আপনার মালটা যদি খারাপ হয়, যদি আপনার গুণগত মান ঠিক না থাকে, আপনি প্রথম অবস্থায় বিক্রি করতে পারবেন মুখের জোরে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি এই মালগুলা বিক্রি করতে গেলে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন বা আপনার মালগুলা রাখতে চাইবে না। এটা হচ্ছে আমার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন। আপনারা যখন কারখানা করবেন, যে নতুন বন্ধুরা, যে নতুন ভাইয়েরা কারখানা করতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের পণ্যগুলা, যে জিনিসটা নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন, যেগুলো নিয়ে আপনারা নামতে চাচ্ছেন ব্যবসাতে, সেটার গুণগত মান যাতে ভালো হয়, যেটার ফিডব্যাক যাতে ভালো হয়, যাতে করে আপনি প্রথম অবস্থা দিয়ে আসার পরে যাতে দ্বিতীয়বার আপনার কাছে, তৃতীয়বার আপনার কাছে, সবসময় যাতে আপনার কাছে এই প্রোডাক্টটা চায়। তো আমি আপনাদেরকে একটু এটাই সাজেস্ট করবো যে আপনারা যখন নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে যাবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনাদের এই প্রোডাক্টের গুণগত মান ভালো রাখার জন্য, প্রোডাক্টের মান উন্নয়ন ভালো রাখার জন্য, তাহলে আপনারা ব্যবসার সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে নতুনদের জন্য আমার এই ভিডিওটি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।